আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কি করেন আপু, নাম কি আপনার?
আমার নাম ভাইয়া মরিয়ম আক্তার।
মরিয়ম আপু কি করেন?
এই তো ভাইয়া বাসা বাড়ির কাজ করি।
বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হইলে কি ভাই আর মিডিয়ার সামনে আসতাম?
আচ্ছা, কি করেন আপনি?
এই তো ভাই আমি বাসা বাড়ির কাজ করি।
আচ্ছা, পরিবার আর কে কে আছে?
পরিবারে আছে আমার ছোট একটা বোন আছে, আমি আছি আর আমার আম্মু আছে।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাইয়া একটা ভালো সুন্দর মনের মানুষের জন্য, যৌতুকের জন্য বিয়ে দিতে পারে না। যদি কোনো ভাইয়েরা যৌতুক ছাড়া আমাকে বিয়ে করে, আলহামদুলিল্লাহ সে যে এরকমই হোক তাকে আমি মাইনে নেব,
সে যদি বুড়ো হয়?
সমস্যা নেই।
আচ্ছা, তো সংসার কি আপনি চালান?
জি ভাইয়া, সংসারিটা আমি চালাই। কোনো ভাইয়েরা যদি আমাকে বিয়ে করে একটা সেলাইয়ের মেশিন নিয়ে দেয়, আমি ওটা দিয়ে কাজ করে সংসার চলতে পারবো, সমস্যা।
আচ্ছা, নাম কি বললেন?
মরিয়ম আক্তার।
মরিয়ম আক্তার। তো মরিয়ম আপু পড়াশোনা কত দূর করছেন?
এই ক্লাস এইট পর্যন্ত পড়ালেখা করছি ভাইয়া, বেশি পড়ালেখা করতে পারি
আপু তো ভালোই করছেন, তার পড়লেন না কেন?
পড়তে পারি নাই ভাইয়া, সংসার অভাবই সংসার। আমি যদি পড়ালেখা করি সংসার চলে না, ওই জন্য পড়ালেখা বাদ দিচ্ছি।
আচ্ছা, তো দর্শক আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।